আল্লাহ তাআলার নিয়ামত আসলে এর চাইতে বড় নিয়ামত আর কি হইতে পারে। আমার কাছ থেকে চারা নিয়ে উনি সংগ্রহ করে দেখেন আজকে যে বাগান উনি তৈরি করেছেন, আসলে তো উনি তৈরি করেছেন, উনি কাজ করেছেন বাগানের, আসলে আল্লাহ তাআলা দিয়েছেন আলহামদুলিল্লাহ। আসলে এর চাইতে বড় নিয়ামত আর মনে হয় কিছুই হইতে পারে না। আমি খুবই সন্তুষ্ট আব্দুল্লাহ আল মামুন ভাই।
আলহামদুলিল্লাহ। আমি আপনাকে আপনি খেয়ে দেখেন আপনার ওখান থেকে আনা সকল।
জি, আসলে আমি খাবো না, আসলে আপনিও তো খাবেন একটা।
না, আমিও খাচ্ছি, আপনি আগে খান, যেহেতু আপনি আমার মেহমান।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক, আমরা আরো কিছু কথা বলবো আমাদের এই মাদ্রাসার শিক্ষক বড় ভাইয়ের কাছ থেকে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা কিভাবে এই ফলগুলো গাছে ধরাতে পারি, কিভাবে পরিচর্যা করলে আসলে এমন ফল হবে আর বাংলাদেশের মাটিতে এত সুন্দর ফল হবে, আমরা আরো কিছু আপনাদের জানাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আব্দুর রশিদ ভাই, আপনি বাংলাদেশের একজন সফল উদ্যোক্তা এই বিদেশি জাতের আঙুর চাষ করে, তা আপনি কিছু পরামর্শ আমাদের দেবেন যে কিভাবে অন্য অন্য নতুন উদ্যোক্তারা এই বিদেশি জাতের আঙুর চাষ করে সফল হবে?
জি, আসলে এই বিষয়ে আমার প্রতিটা ভিডিওতে বলা আছে এবং আজকে যেমন আমি মামুনুলের বাগানে এসেছি, আমি আশা করব যদি এই মামুনুল ভাইয়ের কাছ থেকে যদি কেউ চারা সংগ্রহ করতে চান এর আশেপাশে, সেটা করতে পারেন, হয়তো তার কাছে যদি থাকে তাহলে তিনি দিতে পারবেন। আবার পাশাপাশি এখান থেকে আমার মনে হয় না যে ওনার কাছ থেকে কেউ ক্ষতিগ্রস্ত হবে। তা মামুনুল ভাই, আচ্ছা
তো আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক, আপনারা আমার বাগানে অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আসলে সবকিছু তার ইচ্ছা, আমরা পরিচর্যা করিয়েছি এবং আপনারা লক্ষ্য করছেন যে আমাদের 8 থেকে 9 মাস পরে এই যে লতা ছিল প্রথমে, সে লতা গাছ বড় হয়ে শুকনা কাঠের ভিতর থেকে প্রত্যেকটা গ্রে থেকে আপনার সুন্দর যে ডিসপ্লে, যে মিষ্টি জাতের যে আঙ্গুরটা, আসলে অসাধারণ।
জি, অসাধারণ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি সেই সাথে আরো আপনাদেরকে বলবো, সামনের দিকে হয়তো আপনাদের আমি আরো নতুন কিছু জাত উপহার দেবো ইনশাল্লাহ, যেগুলোতে আমাদের ফলন এসছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, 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 অবশ্যই, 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 জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো সাথে থাকবেন, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই মিলেমিশে থাকবো ইনশাল্লাহ। আর একজন মুসলিম হিসাবে যেন আমাদের কাছ থেকে কেউ ক্ষতিগ্রস্ত না হয় আমাদের।
ক্ষতি। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, যে ভাইয়ের কাছ থেকে আমি চারা সংগ্রহ করে আমার এই জমিতে লাগিয়েছিলাম, সে ভাইকে আজকে আমি আমন্ত্রণ জানাইছি। জনাব মোহাম্মদ আব্দুর রশিদ ভাই আমার বাগানে ভিজিট করতেছেন। তো ভাই, এ সম্পর্কে আমার বাগান দেখে আপনার অনুভূতি কেমন এবং কি মনে হয়, একটু আমাকে দিক নির্দেশনা আপনি আমাদেরকে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি।
আসলে আজকে তো আমি খুবই আনন্দিত এবং আমি আপনার বাগানে এসে আসলে পরিদর্শনে এসে আমি খুবই সন্তুষ্ট, খুবই খুশি যে আল্লাহ তাআলার নিয়ামত আসলে এর চাইতে বড় নিয়ামত আর কি হইতে পারে। তা আসলে আমরা এতদিন পাশাপাশি জানতাম যে আসলে ইমাম সাহেবরা শুধুমাত্র মসজিদের ইমামতি করতে জানে এবং সেই সাথে মসজিদে আলোচনা করতে জানে। তা আমরা আসলে দেখেছি, কিন্তু আসলে সেই আমাদের সেই ইমাম সাহেব এবং মাদ্রাসার শিক্ষক একজন আলেম, তিনি কিভাবে এই যে আঙুর আমার কাছ থেকে চারা নিয়ে উনি সংগ্রহ করে দেখেন আজকে যে বাগান উনি তৈরি করেছেন, আসলে তো উনি তৈরি করেছেন, উনি কাজ করেছেন বাগানের, আসলে আল্লাহ তাআলা দিয়েছেন।